শাকিব খানকে নিয়ে ব্রাস্ট করার জন্য প্রস্তুতি নিচ্ছেন মেহেদী হাসান হৃদয়। আগামী রোজার ঈদকে কেন্দ্র করে শাকিব খানকে নিয়ে অলরেডি প্রি প্রোডাকশনের কাজ শেষ করে তারা প্রস্তুতি নিচ্ছেন সিনেমার শুটিংয়ে যাওয়ার জন্য। এবার শোনা যাচ্ছে শাকিব খানের বিপরীতে আবারও কলকাতার নায়িকা। অনেকেই বলবেন যে কোন সিনেমার কথা বলছেন, এখনও তো ধরতে পারিনি। বলছি মেহেদী হাসান হৃদয়ের নতুন চলচ্চিত্রের কথা। আগামী ঈদে শাকিব খান আবারও এই মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় রোজার ঈদে আসতে যাচ্ছে তাদের এই ধামাকাটি। কিন্তু শোনা যাচ্ছে কলকাতার সিরিয়ালের একজন অভিনেত্রী, বলছি বুঝে না সে বুঝে না সিরিয়ালের একজন অভিনেত্রী, সে মধুমিতা সরকার, যাকে সবাই পাখি নামে চিনে থাকে, সেই অভিনেত্রীকে কেন্দ্র করে আগামী রোজার ঈদে আসতে যাচ্ছে এই জুটিটি। এবং এবার শাকিব খানকে আপনারা দেখতে পাবেন মাসালাদার অ্যাকশন, ফ্যামিলি ড্রামা এবং ট্র্যাজেডিক বিষয়গুলোকে কেন্দ্র করে ফুল প্যাকেজের একটা চলচ্চিত্রকে কেন্দ্র করে কিন্তু এবার শাকিব খান হাজির হতে যাচ্ছেন। বলা হচ্ছে গতানুগতিক গল্প থেকে একেবারে ডিফারেন্ট টাইপের একটা গল্প এবং ফ্যামিলি অডিয়েন্সকে আমাদের হলমুখী করার জন্য আমাদের এই প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছি। এবং পাশাপাশি যারা টিনেজার রয়েছেন তাদের জন্য ফাইট সিকোয়েন্সগুলো আমরা ধরে ধরে আমরা কিন্তু অলরেডি প্রি প্রোডাকশন কাজ একেবারে কমপ্লিট করেছি। তাই মধুমিতা সরকারের সাথে গতানুগতিক কিন্তু লুতুবুতু প্রেমের গল্প থাকবে না। আমরা পাঠান দেখেছি, আমরা অ্যাট the tiger দেখেছি, এসব সিনেমাতে আমরা দেখতে পেয়েছি নায়ক বেশ চলচ্চিত্র হলেও সেসব সিনেমাতে নায়িকা কিন্তু ইন্ডাস্ট্রির হিট নায়িকাদেরকে কিন্তু রাখা হয়েছে। ঠিক তদ্রূপভাবে আমাদের এই চলচ্চিত্রটা কিন্তু শাকিব খানের উপর ভিত্তি করে কিন্তু চলচ্চিত্রটি নির্মাণ করা হচ্ছে। কিন্তু আমরা নায়িকা রাখার চেষ্টা করছি মধুমিতা সরকারকে। আমাদের বিশ্বাস অটুট রয়েছে যে শাকিব খানের এই চলচ্চিত্রে মধুমিতা সরকার ফাটিয়ে দিবে, যেহেতু তিনি পরীক্ষিত একজন অভিনেত্রী। মধুমিতা সরকার যে টাইপের সিনেমাতে অভিনয় করেছে অলরেডি একেবারে ডিফারেন্ট টাইপের একটা চলচ্চিত্রে এবার শাকিব খানের বিপরীতে অভিনয় করবে। আর এর জন্য দর্শক জনপ্রিয়তা এবং দর্শকদের চাওয়া পাওয়াকে পূরণ করে এবার শাকিব খান হয়তো বা নতুন কিছু আমাদেরকে দিতে পারে। এবং আমরা এতটুকু জানতে পেরেছি এবার আপনাদের জন্য গানের দিকে অনেকটাই ব্যতিক্রম রাখার চেষ্টা করেছেন নির্মাতা মেহেদী হাসান হৃদয়। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আগামী রোজার ঈদে বড় ধরনের ধামাকা দেওয়ার জন্য শাকিব খান প্রস্তুতি হচ্ছেন, প্রস্তুত আছেন সাকিবিয়ানরা। কি হতে পারে মধুমিতা সরকারের সাথে শাকিব খানের কেমিস্ট্রি, অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।